লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া কামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা, যে তিনটে বিষয় আপনার মধ্যে প্রাধান্য পাবে, জিন্দেগি জীবনটা ফুলের মতো হবে। অনেক ত্যাগ স্বীকার করি, বাধা বিপত্তি আপত্তি সংশয় আশঙ্কা সবকে দূরে সরিয়ে দিয়ে তৈরি করলেন বাইতুল মোকাররম জামে মসজিদ। পাঁচ ওয়াক্তের মুসল্লি যদি হন, সিজদায় সুবহানা রব্বিয়াল আলা বলেন, পরের দুটো আপনার জন্যে মহব্বতে চলে আসবে, যে দুটো মহব্বতের কাজ। আহা, এক নম্বরে নবীর মহব্বত চলে আসবে, পিতামাতার মহব্বত চলে আসবে। আমাদের সেজদা ঠিক মতো না হওয়ার কারণে দুটোই গণ্ডগোল, সেদিকে খেয়াল করুন। এই মানুষটি যদি সেজদা করে আল্লাহকে পাক বলে, আমার আল্লাহ তরফ থেকে তাদেরকেও পাক করে দেওয়া হয়। আল্লাহ বলেন, ফেরেশতা, এই মানুষগুলো আমাকে বলছে সুবহানা রব্বিয়াল আলা, আল্লাহর পবিত্রতা সকলের উপরে বারবার বলছে। আহা, বুখারীতে কাল পড়ালাম এসেছে, আল্লাহর নবী একটা সেজদা করেছেন, সেজদা থেকে উঠবে, এর এর মধ্যে রাবি লিখছে যে একজন পঞ্চাশ আয়াত পড়তে, পঞ্চাশটা আয়াত পড়তে যে সময় লাগে, আল্লাহর নবী ততক্ষণ সেজদায় পড়ে সুবহান রব্বিয়াল আলা বলেন। জোরে বলেন। যদি ছোট আয়াত হয়, আপনাদের সকলের মুখস্থ, ইন্না আতাইনা কাল কাউসার একটা আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার দুটো আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার তিনটে আয়াত। এরকম ছোট আয়াত যদি পঞ্চাশটা পড়া হয়, একটা সময় লাগবে না? লাগবে না? আরও ছোট করে দেওয়া হোক, অতুর একটা আয়াত, ও কিতাবি মাস্তুর দুটো আয়াত, ফি রক্কিম মানসুর তিন আয়াত। এইভাবে যদি ছোট আয়াতেও হয়, পঞ্চাশটা আয়াত জড়ো করতে কোরআন শরীফের দু পৃষ্ঠা লাগবে। এতক্ষণ সেজদায় থাকতেন রসুল, আমরা শুধু সেজদায় গিয়েই উঠে পড়ি, গিয়েই উঠে পড়ি। কি বলি ওখানে? সু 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 করে যদি উঠি তো তো মাছ ছাড়া অন্য কিছু হবে না। জি না, সুবহান রব্বিয়াল আ'লা। বেশি বলতে হবে না, আপনার প্রয়োজন। ব্যবসায়ী মানুষ তিনবার বলুন, তিনবার। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট তখন দশ বছরের বয়সের ছেলে, তার খালার নাম মাইমুনা, আমার নবীর স্ত্রী আব্বা আব্দুল্লাহর খালা। রাত্রে রসুল উঠেছেন, নামাজ পড়ছেন, সিজদায় গেছে তো গেছে, সিজদাই আছে, আবার উঠে দাঁড়িয়ে নামাজ পড়ছেন তো পড়ছেন। এক রাকাতে দেখা গেল বহু আয়াত, বহু আয়াত সূরায়ে বাকারা এক রাকাতে পড়ে দিল। সুবহানাল্লাহ পড়ে, আওয়াজ নাই, জোরে বলেন সুবহানাল্লাহ। জি। আবার একটু ঘুমিয়ে পড়লেন, আবার উঠলেন, আবার ঘুমিয়ে পড়লেন, আবার উঠলেন। রসুল ঘুমিয়েছেন, উঠেছেন, নামাজ পড়েছেন, অজু করতে হয় না। আপনি ঘুমালে অজু করতে হবে সঙ্গে সঙ্গে।
আপনার ব্যাপার রসুলের ব্যাপার আলাদা। আপনি ঘুমাবেন, আপনার কলব ঘুমিয়ে পড়বে, রসুল ঘুমায়, রসুলের কলব জেগে থাকে। জোরে বলুন জি। তো সিজদা সুন্দর করে করতে হবে, তাহলে আপনার পরের আমলগুলো পরিষ্কার হবে, মা বাপের খেদমত করতে ভালো লাগবে, নবীর মহব্বত অটোমেটিক চলে আসবে। আল্লাহ তাআলা বলবার শুনবার থেকে আমল করার তৌফিক দিন, জোরে বলেন আমিন।